재 <susurra> যখন কুদরতি আওয়াজ তারাগানীত অবস্থায় দিবেন আজকের দিনের রাজত্ব কার হাসুরের ময়তনটা থরথর করে কে পিউ ডুবে মndor গুলো হয়ে যাবে নবীদের কোনো গুণা নাই তারাও কান্না শুরু করবে ও আল্লাহর বান্দারা জাহান্নামের ভয় পাথর পর্যন্ত কানে টপ করে পানি পড়ে পানি ঝরে আল্লাহ রাজাবের ভয় কিছু পাথর পর্যন্ত ভয়ে ফাটিয়া যায় পাথরের থেকেও কি তোমার কলবটা বড় শক্ত তোমার অন্তরে কেন নরম হয় না তোমার কলব ফেটে কেন চোখে পানি আসে না আসলে শয়তান তোমাকে দখল করেছে এত বড় মজমা আসে কিনজা কিনিনরা বসে আছেন ওলামায়ে কেরাম কত সাদা দাড়ি চোখের পানি আসে ওরে মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও মুরব্বীদের দোয়া কান্না না আসলে কান্নার চেষ্টা করো মা বাবার দোয়া নিয়ে আগাও যার চোখে পানি পারলে তার থেকে দোয়া নাও চোখের পানি সারা জাহান নামের আগুন ঠান্ডা করা যাবে না মায়ার নবী বলেন মানুষানবি কাঁদবে নিজের চিন্তায় উন্মতেরে ভুলিয়া যাবেন উন্মতেরা পাগলের মতো দৌড়াবে একবার যাবে আদম নবীর কাছে নবী বলবেন আমি আর সুপারিশ করতে পারব না আবার যাবেন ঈসা নবীর কাছে মুসা নবীর কাছে ইব্রাহিম নবীর কাছে ঘুরতে আমি কান্না করো একবার বল বোনাল্লা আমারে বাঁচাও বাঁচাও আমাকে দয়া করো আমি শুধু একটাই আওয়াজ দিল আবার উম্মতে আমি তখন কি করবে মায়ার নদী বলেন আয়েশা আমি তখন আমার উন্মত ভুল বাছাই করে ধরে ধরে কাউসারের কাছে নিয়ে দাঁড় করাবো লাইনে তার করাইয়া আমি আমার নিজের হাতে আমার মায়ার উন্নতের কাউসারের পানি পান করাবো আমাজন বলেন নবীজি কোটি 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 মানুষের ভেতরে আপনার উন্নতের কেমনে আপনি চিনবেন মায়ার নবী বলেন ও আয়েশা আমার উম্মত যারা দুনিয়ায় পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া পড়ত কিয়ামতের ময়দানে ওযুর জায়গা নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে দেখে আমার উম্মতের কাউসারের পানির লাইনে দাঁড় করাবো আমি পেয়ালা ভরে পানি দিব আমার উম্মতের পিপাসা নিবারণের জন্য হঠাৎ আমার উম্মতের পানি পাল করাবার এক পর যায় মাছখানে পর্দা পড়ে যাবে আমি বলবো ফেরেশতারা লাইনে উম্মত কি শেষ বলে না না আর উম্মত বাকি আছে পর্দা দিলা কেন ফেরেশতারা বলবেন হে নবী তা ভরে পানি দিব আমার ভেজাল ললা উম্মত এরা apne দুনিয়া থেকে যাওয়ার পরে সুন্নতের মানে নাই নিজেও নামাজ পড়ে পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই যারা হালাল তো তাদের পছন্দ করে নাই নিজে পর্দা করে নাই যারা পর্দা করতো তাদেরও পছন্দ করে নাই চাই আমার আল্লাহর অ্যা God that is only mama,

আমি খাওয়াইলাম একবারও শোকরা আদায় করে নাই এখন আমি সোজা হাতে আমল নামা দিব না এই গুলা

পানি আসে তোমার আমার কপাল এত কেন খারাপ এই দুনিয়ায় মনে হয় আমার মতো গুণাগারের কেউ নাই তোরে মালিকের ডাক দিয়া বলো হে মালি আমার চোখে কেন পানি নাই গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক অন্তর না পাক ওরে দুনিয়ার ঘরে আগুন ইশারার ঠান্ডা যেমন হয় না জাহান নামে রাগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না ও আল্লাহর বান্দারা ওই মা বাবার দোয়া দিয়া দিলটারে নরম বানাইও ওই মা বাবার বড়দোয়া যদি লাগিয়া যায় জীবনটা তোমার ধ্বংস হয়ে যাবে মা বাবা জীবন কান্না করে করে কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছেন কত বাবা গরিবি হালাতে নিজেরে মানুষ বানাইছেন এত গরিবী অবস্থায় চলতেন কত মা এত গরিব মনে চাইত ফল খাবে টাকার অভাবে আর খাইতে পারে নাই অনেক বাবারা ইলিশ মাছ দিয়া খানা খাইতে চাইতো টাকার অভাবে কিনতে পারে নাই খেতে পারে নাই আর সেই ওই মা-বাবারে ফল আর মাল যদিও তুমি দিতে পারবা না তবে আমি বিনয়ের সাথে বলি দুই ফোটা চোখের পানি পাঠাইয়া দাও ওই মা-বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ছারিয়া দোয়া করো ওই মা-বাবার অবদান জীবনে কোনোদিন শোধ করা যাবে না ও যুবক ঘরে যাইয়া মায়ের হাত ধরিয়া দোয়া চাইও আর বলি আমি তোমারে জীবনে কত কষ্ট দিয়েছি আজকে ময়দানে কত যুবকেরা কাঁদব আমার চোখে পানি না গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে মা তুমি আমার মাথায় একটু হাত দিয়া দোয়া করে দাও আমি আর কোনো দিন বেয়াদুবি করব না যদি মাকে বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক I know. যদি অপরাধী হইতো দরজায় লেখা থাকত লোকটা বড় খারাপ ছিল কে লেখ জানা নাই সবাই দেখতে আসতো এই লোকটা যে মারা গেল তার দরজায় কি লেখা এই বান্দা যখন মরিয়া গেল এই যে মহিলার সাথে এমন কিছু হইছে এলাকার কেউ জানে নাই আল্লাহর বান্দা হুনার থেকে ফিরিয়া তহবা করে দুনিয়ার থেকে চলে গেল চলে গেল দুনিয়া এলাকায় খবর হয়ে গেল ওই অপরাধী জাহান নামি পাপি দুনিয়ায় নাই যখন সবাই খবর পাইয়া বাড়ির দরজা দিয়া যায় আর দিয়ে তাকায় দেখিনি তার বাড়িতে লেখা বড় খারাপ ছিল কিন্তু না ওই বাড়ির দরজায় গেটে দেখে সবাই লেখা আছে কদ গফার আল্লাহ কিফল রহমতের নবী

আল্লাহর বান্দির ঘটনা ওই মহিলার চোখের পানি তার জন্য হেদায়াতের কারণ হয়ে গেছে এরে আল্লাহর বান্দি পর্দার আড়ালের মা ও আমার কলিজার যুব একটু আগে বলেছিলাম তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক তুমি আমি দুনিয়াতে আসি সিস্টেম এক বিদায় বেলা কাফন হবে তিনটা তাও এক কালার হবে এক সাইজ হবে কবরের প্রশ্ন তিনটা হবে তাও এক ও আল্লাহর বান্দারা যদি জবাব দিতে পারে নবী বলেন তার কবর হবে রওজা তুমির রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরা তুমিন হুফারিন নার ওই জবাব কবরে কে দিতে পারবে কে পারবে না কারো জানাও না এই জন্যই তো সাহাবায়ে কেরাম আজীবন কান جانات ٹکٹ নাই কোনো তাকওয়া নাই তোমার আমার কি পরিমাণ কান্না করা উচিত কারণ তুমি যদি মরে গেলে জাহান্নামই যদি হয়ে যায় জাহান্নামের আগুন সহ্য করা যাবে না জাহান্নামের আযাবের ভয় এত ভয়ংকর আল্লাহর এই জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কান্না করে আল্লাহ নিজে বলেন থুম্মা কাসাত Tidak mahu nyata ওই চট্টগ্রামের বহু পাহারে গিয়া দেখবা অনবরত পানি পরে ঝর্ণার মতো আল্লাহর কোরআন বলে ও কাঁদে জাহান নামে রাজাবের ভয় কারণ আল্লাহ তো বলেছেন জাহান নামে এত ভয়ঙ্কর আমি আল্লাহ জাহান নামের আগুন জ্বালাইতে পাথর আর মানুষ ব্যবহার করবো

হবে হাসরের মাঠ আল্লাহর নবী বলে না এসা এ জমিনটাকে মাঠে পরিণত হবে মানুষ নারী আর পুরুল গুলো সবাই উলঙ্গ দ্বারায় চেয়ার দেয় আমার গুনার খবর কেউ জানে না যদি গুনার খবর জানতো কেউ আমাকে চেয়ারে বসাইত না